হ্যালো বন্ধুরা, লাইভে জয়েন্ট হয়ে যাও। বন্ধুরা, লাইভে জয়েন্ট হয়ে যাও। এখানে না, এখানে আয়। দেখো বন্ধুরা, এখানে বাচ্চারা কেমন খেলছে, দেখো খেলা করছে, দেখো। বোঝা যাচ্ছে না ভালো। নোনো, দেখো বন্ধুরা, জানি না কোন টাইমে লাইভে আসলে বন্ধুদেরকে পাবো। দেখো বন্ধুরা, আমাদের এদিকে পরিবেশটা দেখো কেমন, কেমন লাগছে কিন্তু বলবে কমেন্ট করে। দেখেছো বন্ধুরা, দেখছো? তো জানি না কোন টাইমে বন্ধুরা লাইভে জয়েন্ট হও। তো সত্যি কথা বলতে তেমন একটা কিছু জানি না আমি ইউটিউব সম্বন্ধে। তাও তোমাদের কাছে রিকোয়েস্ট করব, যারা বড় বড় ইউটিউবার, আমার দাদা ও দিদি ভাইরা, একটু প্লিজ কমেন্ট করে বললে ভালো হয় যে কি করতে হয় না করতে হয়, আমি তো জানি না এত কিছু। তো প্লিজ, তোমরাও এক সময় কারোর সাপোর্ট নিয়েছিলে, আর তাই বলছি আমাকে একটু এইভাবে সাপোর্ট করলে ভালো হয়। যদি না করো আর কিছু করা যাবে না। ঠিক জানি না কোন সময় তোমরা লাইভে আসো, আমি তো জানি না, আমি যখন তখন আসি লাইভে। আমি যখন তখন এসে দেখি যে বন্ধুরা লাইভে জয়েন হচ্ছে কি না, এই টাইমে আসছে কি না। এ না না।